একদম সমতায়। একদম সহজ শট। 2-2 সমতায়। আবার তৃতীয় শট নিতে আসছে রাজঘাট RDX। আটকে দিল গোলকিপার। আবার আসছে তৃতীয় শট নিতে ডেফলিপার এফসি। এক গোলে এগিয়ে গেল ডেফলিপার। আবার tripura এফসি। আবার চতুর্থ শট। রাজঘাট RDX। দর্শক মাঠে প্রবেশ করবেন না। গোল! সহজ গোল। শেষ। মাতা সংঘ আয়োজিত football টুর্নামেন্টের এবছরকার বিজয়ী দল ডেফলিপার এফসি। Yes, yes! চমৎকার। এই মুহূর্তে সমস্ত মাঠ উজ্জ্বল, আনন্দে ভাসছে। খেলা শেষে আপনারা বাইরে গিয়ে বাজি পটকা ফাটাবেন। এই মুহূর্তে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। আপনারা সবাই আমাদের পুরস্কার বিতরণী স্থলে, ভলান্টিয়ারদের সবাইকে চলে আসতে বলছি। ভলান্টিয়ার সবাই চলে আসতে হবে পুরস্কার বিতরণী স্থলে। ভলান্টিয়াররা সবাই লাইন ধরে দাঁড়িয়ে
সমাপ্ত হয়েছে। তো এবার আমাদের পুরস্কার বিতরণী সভা। তো এই পুরস্কার বিতরণী সভায় আমরা আমাদের